সাইরেন বাজছে—“ফাইভ ফর ফোর! শত্রু তিনটার দিকে!" মাত্র 3 সেকেন্ডের মধ্যে শুরু হলো মানুষের সঙ্গে দানবদের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ। এই যুদ্ধের মুহূর্তে সবার হৃদয় গলা পর্যন্ত উঠে গেছে। কিন্তু তারা আগেই প্রস্তুত ছিল। একটি তিয়েন লুও সম্রাট ফাঁদ বসানো ছিল কাছেই। এমনকি সবচেয়ে শক্তিশালী বিস্ট কিং পর্যন্ত সেই ফাঁদে পড়ে যায়। তাকে বন্দি করে বেছে নিয়ে যাওয়া হয় গবেষণার মূল বিষয় হিসেবে। নারী বিজ্ঞানী রক্তের নমুনা সংগ্রহ করে এই বিপর্যয় থামানোর সূত্র খুঁজছিলেন। কিন্তু কেউ ভাবতেও পারেনি বিস্ট কিংয়ের শক্তি মানুষের কল্পনার অনেক বাইরে। হঠাৎ সে এক বজ্র নিনাদে গর্জে উঠল। পুরো এলাকা কেঁপে উঠল। এক নিমিষে সব দানব জেগে উঠল, যেন মৃত্যুর ঝড়। তারা বেসের দিকে ঝাঁপিয়ে পড়ল, প্রতিরক্ষা ভেঙে ফেলল মুহূর্তেই। বাইরে থেকে শক্ত দেখালেও ভেতরে শুরু হলো প্রকৃত দুঃস্বপ্ন। তিন-মাথাওয়ালা দানব নেতা সৈন্যদের নিয়ে প্রতিরক্ষা গুড়িয়ে দিল, আর অন্ধকার যুদ্ধ ছড়িয়ে পড়ল চারদিকে। এই সিনেমাটির গতি এতটাই টানটান যে এক সেকেন্ডও নিস্তব্ধতা নেই। যারা এখনও দেখোনি, বিশ্বাস করো, এটা বছরের সবচেয়ে উত্তেজনাপূর্ণ action monster movie.